হঠাৎ একটা হইচইতে ঘুম ভাঙল। চেয়ে দেখি সেমিনার হলে ভিড় জমেছে। ছাত্র ছাত্রী, পুলিশ, প্রিন্সিপাল সবার। আর সবথেকে বড় বিষয় আমার পরিবার, বাবা মা। প্রথমটা বোধগম্য হলো না। উঠতে চেয়ে সারা শরীর জুড়ে কেমন একটা ব্যথা অনুভব করলাম। তারপর অনেক অনেক কষ্টে উঠলাম। নিজেকে আগের চেয়ে খুব হালকা মনে হলো। সেই বিষয়ে পাত্তা না দিয়ে সোজা মায়ের কাছে গিয়ে জড়িয়ে ধরলাম। আর ঠিক তখনই দেখলাম আমি মাকে ছুঁতে পারছি না। এবার খুব ভালো করে লক্ষ্য করতে দেখি সবাই কথা কাটাকাটিতে ব্যস্ত। মা প্রায় পাগলের মতন বুক চাপড়ে চাপড়ে বলছে, মৌ মৌ করছে। সবার নজর সামনের দিকে। আমিও পেছন ফিরতেই যেটা দেখলাম, শরীর হিম হয়ে গেল। এ কি, এটা আমি? এ কি অবস্থা? না না, এটা আমি কি করে? আমি তো বেঁচে। হঠাৎ মনে পড়ল গতকাল রাত্রের ঘটনা। সেমিনার হলে প্রায় আমি একা। আজ নাইট ডিউটি, হোস্টেলে ফেরা হবে না, নিজের কাজ করতেই ব্যস্ত। হঠাৎ ফোনটা রিংটোন বেজে উঠল। হ্যালো, হ্যাঁ রে মা, কী করছিস? এই তো কাজ করছি, আজ আর ফিরবো না, কাজ আছে। তুমি? তোর বাবাকে খাইয়ে ওষুধ খাওয়ালাম। খেয়েছো তুমি? হ্যাঁ, তুই? এই তো খেলাম, এবার কাজ গুছিয়ে একটু জিরোবো ভাবছি। হ্যাঁ, আর দেরি করিস না, একটু জিরিয়ে নে, নয়তো শরীর খারাপ করবে। হ্যাঁ মা, শোন না। বলো বলো। এবার পুজোতে তুই, আমি আর তোর বাবা মিলে একটু দাদুর বাড়ি যাব, কিন্তু। হ্যাঁ মা, তুমি দেখো আমি ডাক্তার হই, দাদুর চিকিৎসার ভার আমিই নেব, বাবাকেও একদম সুস্থ করে দেব। সোনা মেয়ে, যা এবার একটু রেস্ট কর। হ্যাঁ মা, রাখলাম। তখন প্রায় মধ্যরাত। চোখটা লেগে গেছিল, তারই মধ্যেই অনুভব করলাম আমার শরীরটাকে কেউ যেন সাপের ন্যায় পেঁচিয়ে ধরেছে। চোখ খুলতেই আমার মুখ চেপে ধরল। আমি ছাড়ানোর চেষ্টা করলাম, কিন্তু পারলামই না। নরপিশাচগুলোর সাথে ধস্তাধস্তি ভেঙে গেল আমার চশমার ফ্রেম। স্টেথোস্কোপটা ছিটকে পড়ল পাশেই, আর মোবাইলটা সজোরে কেউ আঁচড়ে মেরে নিচে ফেলে দিল।
তারপর এক এক করে আমার শরীর থেকে সমস্ত পোশাক খুলতে শুরু করলো। তারপর আমার শরীরে বসালো অগুনতি কামড়, নখ আর নিজের দণ্ডায়মান পুরুষাঙ্গে ক্ষত বিক্ষত করল আমার যৌনাঙ্গ। আমার কি ভীষণ যন্ত্রণা হচ্ছিল তা ভাষায় প্রকাশ করতে পারবো না। অতিরিক্ত রক্তপাতে দেহটা এখন যখন ক্লান্ত, তখনও ওদের অত্যাচার থামেনি। শেষমেশ দেহের খিদে মিটল ওদের। ভাবলাম এই বুঝি রেহাই পেলাম, কিন্তু না, ওরা আমার বাঁচার শেষ সুযোগটাও দিল না। ক্লান্ত দেহে ক্ষীণ স্বরে কতবার কাকুতি মিনতি করলাম আমায় প্রাণে বাঁচতে দিতে, কিন্তু ওরা কেউ আমার আর্তনাদ শুনলই না। ওদের অট্টহাসির কোলাহলে চাপা পড়ল আমার যন্ত্রণাময় কণ্ঠস্বর। আমার গলা টিপে ধরল দেহের সমস্ত শক্তি দিয়ে। শ্বাসকষ্টে হাত পা ছুটতে শুরু করলাম। চোখ বুজে আসছিল। অনুভব করলাম আমার পা আর হাত দুটো কারা যেন চেপে ধরল। আহ! আমি আর পারলাম না আমার প্রাণটা ধরে রাখতে। কতটা পাপ করেছিলাম যে মৃত্যুতে ঈশ্বর এত কষ্ট লিখে দিল। শেষমেশ চোখটা বুজে আসার মুহূর্তে তোমার কথাটা মনে পড়ল। এবারে পুজোতে তুই, আমি, তোর বাবা, আমরা দাদুর বাড়ি যাব। আমার গলার হাড় ওরা ভেঙে দিয়েছে, আমার প্রাণও কেড়ে নিয়ে ওদের শান্তি হয়নি। আমার ক্ষত বিক্ষত শরীরটাকে ছেড়ে ওরা আমার চোখেও। ঘটনাটা মনে পড়তেই বসে পড়লাম আমার লাশের দিকে তাকিয়ে, আর চিৎকার করে বলে উঠলাম, মা গো, আমার আর তোমাদের সাথে এবারের পুজোয় যাওয়া হলো না, শেষবার মা জড়িয়ে ধরা হলো না, ওরা আমায় বাঁচতে দিল না মা। আমার তো কোনো দোষ ছিল না, আমি ডাক্তার হয়ে সেবা করতে চেয়েছিলাম শুধু। আচ্ছা, যারা আমায় এভাবে অত্যাচার করে মারল তাদের তোমরা ছেড়ে দিও না মা, ওদের শাস্তি দিও, ওদের কেউ যেন ছাড়া না পায়। আজ আমায় যেভাবে এই পৃথিবী থেকে বিদায় নিতে হলো, সেই রকম করে যেন আর কোনো মৌমিতাকে এই রকম করে মৃত্যুবরণ করতে না হয়। ওদেরকে শাস্তি দিও মা, ওদেরকে ছেড়ে দিও না।
এতক্ষণ মৌমিতার জবানবন্দিতে ছিলাম আমি সঙ্গীতা। আমাদের দেশটা নাকি স্বাধীন। আচ্ছা, এই স্বাধীন দেশে তবে নারীদের স্বাধীনতা নেই কেন? নারী হওয়া কি অভিশাপে? কেন বারবার আমাদেরকেই পুরুষদের ভোগের পণ্য হতে হচ্ছে? কেন বারবার আমাদের ধর্ষণের শিকার হতে হচ্ছে? কোথায় আইন? কোথায় গেল আজ সমাজ? কেন টাকার জোরে বেঁচে যাচ্ছে আমাদের ধর্ষকেরা? কেন সব জেনেও প্রশাসন লোপাট করছে সমস্ত তথ্য? কেন বারবার মেয়েদের ওপর অত্যাচার হচ্ছে? নারী পুরুষ সবাই নাকি সমান, তবে কেন রাতের বেলায় নারীদের নিরাপত্তা থাকবে না? তবে কি এই দুর্নীতিতে দেশের মেয়েরা আজও পরাধীন? যদি তাই হয় তাহলে কিসের স্বাধীনতা, কিসের শিক্ষা ব্যবস্থা, যেখানে এই ঘটনার পরেও আজও পা রাখলে আমাদের শরীর কেঁপে উঠছে? আমাদের পিতামাতা নিজেদের শরীরও এই একই অবস্থা। মানুষ ছি ছি করছে। কিসের প্রশাসন? ছি, এই রকম মানুষ, মানুষ নামে একজন জানোয়ার। নিজেকে এই দেশের নাগরিক বলতেও না লজ্জা লাগছে। মানুষ সেটাই বুঝলো না, মানুষকে ছোঁয়ার আগে মানুষ হওয়াটা হয়তো আমাদের সবার দরকার। এই লেখাটা লিখেছে সুদীপ সেতা। আমার মনে হলো একটু আমি বলি, তাই তোমাদের সাথে এটা শেয়ার করলাম। সত্যি অনেক কষ্টের লেখাটা, পড়েই নিজের যেন ভেতরটা একদম কষ্টে ভরে গেল। যদি ভালো লাগে অবশ্যই তোমরা শেয়ার করো। আর অবশ্যই আমাদের সবসময় একটাই কথা, we want justice, আমাদের জাস্টিস চাই। Thank you.